আসসালামু আলাইকুম, আমি মুক্তি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Mukti's Cooking World থেকে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে খুব সহজে বাটার ক্রীম তৈরি করা যায়। বাটার ক্রীম তৈরি করতে আমার লাগবে বাটার। এখানে আমি দুইশো গ্রাম বাটার নিয়ে নিয়েছি। বাটারটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজ থেকে সরাসরি বের করে ব্যবহার করা যাবে না। কমপক্ষে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। বাটারটা একেবারে গলে গেলে কিন্তু হবে না, জাস্ট নরম হতে হবে যাতে আঙুলটা ডাবানো যায়। একেবারে গলে গিয়ে তেলতেলে হয়ে গেলেও কিন্তু হবে না। এখানে আমি এক কাপ চিনির গুঁড়া নিয়েছি। চিনিটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাও পিষে নিতে পারেন। একেবারে মিহি করে নিতে হবে। তারপর একটা চালনি দিয়ে চেলে নিতে হবে। চিনিটার যেন কোনো আস্ত দলা না থাকে, তাহলে খেতে খুব বাজে লাগবে, তাতে নিচে কিসকিস করবে। এখানে আমি ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আমি এই ক্রিমটা একটা ইলেকট্রিক মিক্সচার দিয়ে বিট করে তৈরি করব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক মিক্সচার না থাকে তাহলে এরকম একটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, তবে ইলেকট্রিক মিক্সচার হলে কাজটা অনেক সহজ হয়ে যায়। আমি এখন বাটারটাকে কিছুক্ষণ বিট করব। সব সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে বিট করে নিব। বাটিটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিব যাতে সব সাইডে সমানভাবে বিট হয়। কিছুক্ষণ বিট করার পরে যখন বাটারটার মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসবে মোটামুটি, তখন আমি এর মধ্যে দিয়ে দিব অর্ধেকটা পরিমাণ চিনি। চিনিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিব। চিনিটা দেওয়ার পরে একটা স্প্যাচুলা দিয়ে আমি বাটির সাইডটা পরিষ্কার করে মাঝখানে নিয়ে আসছি বাটারটাকে। এখন আমি এটাকে কিছুক্ষণ আবারও বিট করে নিব। কিছুক্ষণ বিট করার পরে এর মধ্যে আমি এখন বাকি চিনিটাও দিয়ে দিব। আমার এখানে এক কাপ চিনি লেগেছে, আপনারা চাইলে কম কিংবা বেশি আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন।
কিছুক্ষণ বিট করার পরে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ ক্রিমটাকে বিট করে নিব। তারপরে একটা স্প্যাচুলা দিয়ে সাইডটা থেকে আমি ক্রিমটা এনে মাঝখানে দিয়ে দিব। এর মধ্যে আমি এখন আরও এক টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। দেওয়ার পরে আমি একইভাবে ক্রিমটাকে আরও কিছুক্ষণ বিট করে নিব। এটাকে কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে এর মধ্যে আমি আবারও এক টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমার মোট ছয় টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ লেগেছে, আপনাদের কম কিংবা বেশি লাগতে পারে। যখন দেখবেন চিনিটা একেবারে পুরোপুরি গলে গিয়েছে তখন লিকুইড দুধ দেওয়াটা স্টপ করে দিতে হবে। আমার ক্রিমটা এখন পুরোপুরি রেডি। দেখুন কি সুন্দর পারফেক্ট ক্রিম হয়েছে আমার।
এখন আমি আপনাদের একটা স্প্যাচুলা দিয়ে তুলে দেখাচ্ছি আমার ক্রিমটা একদম পারফেক্ট মাশাআল্লাহ। আমি এখন একটা বাটিতে অল্প একটু ক্রিম নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু কালার মিশিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা কেকে ডিফারেন্ট কালার আনার জন্য ক্রিমটাকে কালারফুল করবেন। জাস্ট একটা আলাদা বাটিতে, ছোট ছোট বাটিতে আপনারা বিভিন্ন কালার মিশিয়ে নিতে পারেন। আমি এখানে একটা অরেঞ্জ কালার ব্যবহার করেছি। নিয়ে আপনাদের পছন্দ মতো কেকটাকে ডেকোরেশন করে নিতে পারেন পছন্দের কালারগুলো দিয়ে। আমার কালারটা মেশানো রেডি। আমি এখানে একটা অরেঞ্জ কালার মিশিয়ে নিয়েছি। ব্যাস, দেখলেন তো কি সহজ এটা তৈরি করা। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে বা কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। আর আপনারা যদি মনে করেন আমার এই ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যত্নে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।